ফজরের আজানের সময় ঘুম থেকে উঠি, তারপর থেকে ননস্টপ সংসারের সব কাজ কিন্তু করতে হয় সেই রাত অবধি। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হচ্ছে রামিসা মেয়োনিজ বানাচ্ছে, মানে বাসায় মেয়োনিজ নাই, ও কিছু একটা তৈরি করে নাস্তা খাবে। তো চিন্তা করলো মেয়োনিজ যেহেতু নাই, বাজার থেকে কিনে আনারও দরকার নাই, আমি মেয়োনিজ তৈরি করে ফেলি। তো আমার কাছে জিজ্ঞেস করতেছিল আম্মু কী কী নিব, তো আমি ওকে বলে দিচ্ছিলাম যে কী কী নিতে হবে। এখানে রসুন বাটা আছে ওয়ান স্পুন, আর একটা ডিম দিয়েছে, আর চিনি দিয়েছে, আর সয়াবিন তেল ওয়ান থার্ড কাপ, আর গোলমরিচের গুঁড়ো, আর এই তো এই সব কিছু দিয়ে, আর সামান্য ভিনেগার বা আপনারা লেবুর রসও দিতে পারেন আপনাদের ইচ্ছে। তো সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়ে গেলেই কিন্তু খুব সুন্দর করে মেয়োনিজটা হয়ে যায়। আর বাসায় মেয়োনিজটা বানালে হয় কি, আপনারা মিষ্টির পরিমাপটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর যেটা কেনা মেয়োনিজ হয় সেখানে কিন্তু একটু ভিনেগারের পরিমাণটা একটু বেশি থাকে, সেটা রামিসা আসলে পছন্দ করে না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হয়েছে। আর গুঁড়ো দুধও কিন্তু দিতে হবে, কারণ গুঁড়ো দুধ না দিলে কিন্তু টেস্টটা হয় না। আর খুব সুন্দর হয়েছিল মেয়োনিজটা, রসুনের একটা খুব সুন্দর ফ্লেভার পাচ্ছিল। তো একটা ডিম দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো মেয়োনিজ কিন্তু হয়েছে। তো মেয়োনিজটা বাসায় থাকলে হয় কি, ঝটপট করে কিন্তু নাস্তা বানিয়ে ফেলা যায়। আর গত ভিডিওতে দেখেছি দেখিয়েছি আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছে, বুকের মাংসটা, সেটা কিছুটা অংশ রেখে দিয়েছিল যে আরেকদিন কিছু করে খাবে। তো সেটারই কিছু অংশ যে আসে আছে সেটা শুধু ফ্রাই প্যানে দিয়ে শুধু একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু হবে। আর একটা নাইফের সাহায্যে একটু ছোট ছোট করে নিবে। আর এখানে আমি যে বলেছিলাম মূলার যে ছোটো ছোটো মূলা আছে মূলা শাকের নিচে, সেটা আর একটা আলু দিয়ে আমি মাছ দিয়ে রান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর সকালবেলা নাস্তা পর্ব হয়ে গিয়েছে, তারপরও বাচ্চাদের একটু হালকা ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য রামিসা বলল তো ঠিক আছে তুমি রান্না করো, আর আমি এইদিকে নাস্তা বানাচ্ছি। তো সেজন্য আমাকে আমার রান্নাগুলো দেখাচ্ছে যে আম্মু এখানে রান্না বসিয়েছে, মানে আমি দুটাই ধরিয়েছি, গ্যাসও ও কাজ করছে আর আমি ইন্ডাকশনে কাজ করছি। এই যে বুকের মাংস কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন শুধু একটা নাইফের সাহায্যে একটু ঝুরি ঝুরি করে নিবে, তাহলে আর কি খেতে বেশি টেস্টি হয়। আর ওদিক থেকে কিন্তু আমার মূলা রান্নাটা হচ্ছে, আর খুবই কিন্তু টেস্টি হয়। এভাবে খেয়ে দেখবেন, ফেলে দিবেন না। মূলা শাকের নিচে যে মূলাটা থাকে, ছোটো ছোটো মূলা, খুব সুন্দর সিদ্ধ হয়। শুধু একটা আলু দিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করেছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু বাসায় চিংড়ি মাছটা আমার অল্প ছিল, তো সেটা দিয়ে আমি আরেকটা রেসিপি তৈরি করব, সেজন্য এটা রেখে দিয়েছি। আর এদিক থেকে এই যে মেয়োনিজটা বানানো শেষ, এই মেয়োনিজটা দিয়ে এখন যে স্যান্ডউইচ দিয়ে একটা ব্রেড দিয়ে স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছে। এভাবে কিন্তু আপনারা রেডি করে রাখলে কিন্তু বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা এরকম একটা হেলদি ব্রেকফাস্ট কিন্তু নাস্তা দিতে পারেন। আর এটা ব্রেকফাস্টও দেওয়া যেতে পারে বাচ্চাদের টিফিনে, বিকালে বিকালের নাস্তায় কিন্তু বাচ্চাদের হালকা টুকটাক খিদে কিন্তু বাচ্চাদের পায়। সবসময় কিন্তু একরকম খাবার খেতে বাচ্চারা পছন্দ করে না, এমনকি বড়দেরও কিন্তু এরকম টিফিন বানিয়ে আপনারা অফিসে যারা যায় তাদেরকে দিতে পারেন। আর যেহেতু মেয়োনিজটা আমি বাসায় বানিয়েছি, এটা টেস্টটাও কিন্তু আলাদা হবে, কারণ বাহিরের মেয়োনিজটা আপনারা দেখে থাকবেন একটু টক টাইপের হয়, মানে ভিনেগারের গন্ধটা বেশি আসে। তো সেটা রামিসা পছন্দ করে না বলে আর এখানে একটু মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছে। আর এভাবে বুকের মাংস তো সবার বাসাতেই থাকে, মানে চিকেনের যে বুকের মাংসগুলো সেটা দিয়ে কিন্তু আমরা রেখে দেই, আমরা কিন্তু রান্না করে সেভাবে খাওয়া হয় না। এভাবে কিন্তু নাস্তা বানিয়ে ফেলা যায়। তো রামিসাই কিন্তু সব কাজটা করে ফেললো, শুধু আমার কাছে ইনগ্রেডিয়েন্টসগুলো একটু জেনে নিয়েছে যে কীভাবে কীভাবে আমি মেয়োনিজে কী কী জিনিস দিতে হয়, শুধু সেগুলো আমি বলে দিয়েছি আর ও একাই কিন্তু করেছে। সকাল থেকে কিন্তু আমাদের মেয়েদের সেই যে আমরা ফজরের সময় ঘুম থেকে উঠি, উঠে নামাজটা আদায় করার পরে কিন্তু আমাদের চলে যেতে হয় রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমাদের রান্নাঘরে যত বাসি কাজ আছে সেগুলো সারতে হয়, নাস্তা বানাতে হয়, তারপরে কিন্তু আমাদের বিছানা তুলতে হয়, ঘর ঝাড়ু, ঘর মোছা, তারপর বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, স্কুল থেকে বাসায় আসা, এরপরে আবার দুপুরে রান্না বান্না, সেটা যদি আবার বাজার না থাকে, বাজার আসলে সেই বাজারগুলো গুছাতে হয়। দুপুরে রান্নাবান্না শেষ করতে না করতেই কিন্তু আবার বিকেল চলে আসে। বিকেল আসলে আবার বিকেলে নাস্তা তৈরি করো, এর ভিতরে সন্ধ্যার সময় বাচ্চাদেরকে পড়তে বসাও, যদি রাতে রান্না করতে হয় সেই রাতে রান্নাগুলোও করতে হয়। এরপরে সব কিছু গোছাতে গোছাতে কিন্তু আমাদের সেই রাত এগারোটা থেকে বারোটা কিন্তু আমাদের বেজে যায়। তো এভাবেই কিন্তু ননস্টপ কিন্তু মেয়েরা সারাদিন কিন্তু কাজের ভিতরেই চলে তাদের, সেই সকাল থেকে রাত অবধি। এই কাজের কিন্তু কোনো আসলে কোনো হিসেব হয় না, এই কাজের কোনো বেতনও হয় না। যদি আপনাদের ছেলেদের কাছে একটা কথা জিজ্ঞেস করি, যদি এই সমস্ত কাজের আপনারা বেতন দিতেন তাহলে কত টাকা যে আপনাদের চলে যেত তার কোনো হিসেব নেই। কারণ ওই যে বললাম, নারীদের কাজগুলো দেখা যায় না, শুধু মনে হয় তারা শুধু রান্নাই করে সারাদিন বাসায় বসে। আসলে সারাদিন তারা কি করে যদি আপনারা বাসায় থেকে একটু ভালো করে খেয়াল করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে তারা কি কি কাজ করে। তো স্যান্ডউইচটা কিন্তু আসলেই খুবই টেস্টি হয়েছিল, আপনারা এভাবে তৈরি করতে পারেন। আর ওদিক থেকে কিন্তু আমার আরেকটা কাজ চলে এসছে, মানে আপনাদের ভাইয়া আবার সে কিছু টাটকা বাজার পেয়েছে, মানে টাটকা মাছ পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ, খুবই সুন্দর এই ট্যাংরা মাছগুলো লাফানো অবস্থায় ছিল, একবারেই তাজা। আর তেলাপিয়া মাছ এনেছে, তো এইগুলো এখন আমাকেই কাটতে হবে। আবার ওদিক থেকে রান্না একটা হয়ে গিয়েছে, এখন শুধু একটা শুটকি রান্না করব তেল ছাড়া লতা দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে আমার পেজটাকে লাইক করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য ভাই আপুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে।
আর আপনাদের ভাইয়া তো এরকম মাছই পছন্দ, খুবই টাটকা দেশীয় মাছ। তো ট্যাংরা মাছটা তো তার জন্য, আর তেলাপিয়াটা বাচ্চাদের জন্য নিয়ে আসা হয়। তো চলুন আমি আগে রান্নাটা চলে যাই সব কাজ শেষ করে।
আজকে আমি কচুর লতি দিয়ে তৈরি করব। তো যেহেতু এখন বর্ষাকাল, তো বর্ষাকালে কচুর লতি দিয়ে একটু গলা চুলকানোর ভয় থাকে, সেজন্য আমি কচুর লতিটাকে একটু ভাপিয়ে নিব, আমি সেদ্ধ করে নিব না। যখন এরকম বলক চলে আসবে সেই মুহূর্তে আমি একটু উল্টে পাল্টে আমি পানিটা ঝরিয়ে নিব, তাহলে আর গলা চুলকানোর কোনো ভয়টা থাকবে না। আর আমি আজকে এখানে যে লতাটা নিয়েছি সেটা একটু মোটা, আপনারা চাইলে দেশীয় লতাটাও নিতে পারেন। তো এখন আমি মূল রান্নায় চলে যাব। তো আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। তো আমি এখানে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আপনারা চাইলে চিংড়ি মাছটা স্কিপও করতে পারেন, মাছ ছাড়াও তৈরি করতে পারেন। আমি এখানে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, বেশি করে লাল মরিচের গুঁড়ো, আর এখানে আমি আজকে করব হিদল শুটকি, মানে শীতল শুটকি দিয়ে। আর দিলাম আমি রসুন বাটা। তো যেহেতু কাঁঠালের বিচিটা একটু শক্ত থাকে, তো আমি আগে কাঁঠালের বিচিটাকে শুটকির সাথে সেদ্ধ করে নেব, তারপরেই আমি লতাটা দিব। খেয়াল করে দেখেছেন নিশ্চয়ই আমি কিন্তু এখানে পেঁয়াজ বা তেল কিছুই দেইনি। এটা একটা সিলেটের একটা আঞ্চলিক একটা খাবার, যারা আপনারা সিলেটবাসী তারা অবশ্যই জানবেন এই রান্নাটা সম্পর্কে। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রেও আমাকে আপনারা প্লিজ মাফ করে দিবেন। এখানে আমি কাঁচামরিচ দিয়ে কিন্তু ঢেকে আমি রান্নাটা করব। তো এখানে কাঁঠালের বিচিটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি এটাকে সিদ্ধ করে নেব ভালো করে। আর এর ভিতরে কিন্তু যে শুটকিটা আছে সেটাও কিন্তু গলে একেবারে মিলিয়ে যাবে। আর মাঝখানে যে একটা কাঁটা থাকবে সেটা চাইলে আপনারা ফেলে দিতে পারেন। আর শুটকি রান্নায় কিন্তু একটু ঝাল ঝাল হতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি আবারও ঢেকে দিব। দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর কাঁঠালের বিচিটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন একটু নেড়ে চেড়ে আমি যে লতাটা আমি হালকা ভাপিয়ে রেখেছি সেই লতাটা আমি এখানে দিয়ে দিব। এটা খুবই জনপ্রিয় একটি রেসিপি সিলেট অঞ্চলের, কাঁঠালের বিচি দিয়ে, লতা দিয়ে আর এই শুটকি দিয়ে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। বিশেষ করে শুটকি লাভাররা তো শুটকি খেতে পছন্দ করেন, আর যারা শুটকি পছন্দ করেন না তারা প্লিজ ইগনোর করবেন। তো আমি যে ভাপিয়ে রেখেছিলাম লতাটা, সেই লতাটা দিয়ে এখন ভালো করে একটু হালকা কষিয়ে নিব। আর এরপরে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর এই রান্নাটায় একটু হালকা ঝোল হলে কিন্তু সাদা ভাতের সাথে খেতে ভালো লাগে। একবারেও আপনারা শুকিয়ে ফেলতে পারেন, আবার একটু হালকা কিন্তু একটু ঝোলও রাখতে পারেন। শুটকি লাভারদের কিন্তু শুটকি ছাড়া আর কিছুই চলে না, তাই না? শুটকি এরকম একটা রেসিপি হলে কিন্তু তাদের আর মাছ মাংস প্রয়োজনই হবে না। যেমন আমার মতো, আমার কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে, সেজন্যই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্টস করে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য ভাইয়া আপুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে।
আর একটা অনুরোধ করে নিব, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তৈরি হয়ে গেল মজাদার শুটকির রেসিপিটা। আল্লাহ হাফেজ।